ডিসেম্বরে না হলে এদেশে আর নির্বাচন হবে না, বলছেন মির্জা আব্বাস। প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন বোধগম্য নয়, বললেন সালাউদ্দিন। জানাবো রাতের মধ্যে ঢাকা সহ দশ জেলায় ঝড়ের শঙ্কা। দেশের সব গণতান্ত্রিক দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বলছে বারো দলীয় জোট। এবং সর্বশেষ জানাবো পৃথিবীকে রক্ষায় থ্রি জিরো ক্লাব গড়ে তোলার আহ্বান ডক্টর ইউনূসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরে না হলে এদেশে আর নির্বাচন হবে না, বলছেন মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, টালবাহানা করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বরে নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না। এই বাংলাদেশ বিদেশি প্রভুদের হাতে পদানত হবে। এ সময় আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন তিনি। মির্জা আব্বাস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে তার মুখোমুখি করে নিয়েছেন বলে মন্তব্য করেন। আব্বাস বলেন, তিনি জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছেন। জাপানে বসে বলেছেন একমাত্র বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। এর জবাবে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি স্মরণ করে দেখুন, ডিসেম্বরে নির্বাচনের কথা আপনি প্রথম বলেছেন। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের বিষয়টি তুলে ধরে আব্বাস বলেন, আমরা বাইরে চলে আসার পরে সন্ধ্যা ছটা বা সাড়ে ছটার সময় আপনার প্রেস সেক্রেটারি বলেছে জুন মাসে নির্বাচন হতে পারে। প্রেস সেক্রেটারি আর আপনি তো এক কথা নয়। বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়ে সংস্কার করছে। আজ সংস্কারক সরকার সংস্কার করার জন্য বাইরে থেকে মানুষ ইম্পোর্ট করে আনছেন, যারা এদেশের নাগরিক নয়, দেশের প্রতি অত মমত্ববোধ নেই, দেশকে ভালোবাসেন না, তারা কি করে এদেশের মানুষের সংস্কার করবে আমরা বুঝতে পারি না। এ সময় চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল নিয়েও কথা বলেন মির্জা আব্বাস। টার্মিনালটির কর্মক্ষমতা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, তাহলে কেন এই টার্মিনাল বিদেশিদের হাতে দেব? বিদেশিরা এলে টাকা বাংলাদেশে রাখবে না। তাই বিদেশিদের প্রতি প্রেম ভালোবাসা ছেড়ে দিন, দেশের মানুষকে ভালো রাখেন। আমরা দেশের লোক তৈরি করব, দেশের লোকেরাই নিউ মুরিং টার্মিনাল চালাবে, বাইরের লোক দরকার নেই। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সেন্ট মার্টিনে খাওয়া নেই, কাপড় নেই, মানুষ বাচ্চা নিয়ে স্কুলে যেতে পারে না। সেন্ট মার্টিনে কি এমন হয়ে গেল যে বাংলাদেশি নৌকা যেতে পারবে না? সেখানে কি এমন ঘটনা ঘটেছে জানতে চাই। সাজেকে কি হচ্ছে আমরা জানতে চাই। প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন বোধগম্য নয়, বলছেন সালাউদ্দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে বিএনপিকে কেন দোষারোপ করলেন তা বোধগম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা যখনই ডেকেছেন রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আলোচনা করেছে, সব দলই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়।
সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যথেষ্ট তথ্য না থাকায় তিনি জাপানে কেবল একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বলে জানিয়েছেন। বিএনপি এবং এর সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল সমমনা সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেবে এই প্রত্যাশা ব্যক্ত করে তিনি বলেন, সমগ্র জাতি নির্বাচনের জন্য অপেক্ষমান। যে সংস্কার ও বিচারের কথা বলা হচ্ছে তা চলমান প্রক্রিয়া। সালাউদ্দিন আহমেদ বলেন, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দলকে বিচারের আওতায় আনা হবে। বিএনপি একটি সাম্যভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে কাজ করতে চায়। তিনি আরো বলেন, দেশের স্বাধীনতার জন্য জন্ম হয়েছে জিয়াউর রহমানের। বাংলাদেশের উন্নয়ন, গণতন্ত্র অগ্রগতি রুখে দেওয়ার জন্য জিয়াকে হত্যা করা হয়েছে। তাই আমরা এমন সমাজ বিনির্মাণ করব যেন দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করতে না হয়। রাতের মধ্যে ঢাকা সহ দশ জেলায় ঝড়ের শঙ্কা। আজ রাতের মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের দশ জেলায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ায় পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে শঙ্কার কথা জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের সব গণতান্ত্রিক দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বলছে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের নেতারা বলেছেন, দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলই নির্বাচন চায়। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই দেশের মুক্তি ও উন্নতির অভিমুখ নিশ্চিত করে, বারবার তা প্রমাণিত হয়েছে। জাপান সফররত প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে উল্লেখ করেছেন, ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোটের নেতারা বলেন, এক কথায় নিরেট মিথ্যাচার করেছে নোবেলজয়ী অধ্যাপক ইউনূস। কেবল একটি দলই নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দল স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে এসেছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী জনসমর্থনহীন মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিতে বিলম্বিত করার চেষ্টা করেছেন করছেন। বারো দলীয় জোটের নেতারা বলেন, আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে দফায় দফায় এই বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছি। দেশের প্রগতিশীল রাজনৈতিক দলগুলো বক্তব্য, বিবৃতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বারবার এই কথা উচ্চারণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ভুলে যাচ্ছেন, তিনি কথার মারপ্যাঁচ দিয়ে তার গতি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটকবাজি বুঝে গেছে। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি ডক্টর ইউনূস যেসব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, তাদের মধ্যে অনেকেই স্বৈরাচারী সরকারের পদলেহনকারী এবং স্বৈরাচারী হাসিনার আঁচলের নিচে আশ্রয় গ্রহণ করেছেন। আমি ও ডামি নির্বাচন প্রতিরোধে তাদের ন্যূনতম কোনো ভূমিকা ছিল না। জোট মোট ভোট ভোট বর্জনের বিষয়েও তারা ছিলেন নীরব। এমনকি জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে তাদের কোনো ভূমিকা ছিল না। নিজের পায়ে চলতে পারে না এমন অনেকজন সম্পর্কবিহীন নেতৃত্বকে ডেকে নিতে গণতান্ত্রিক আন্দোলনে এবং গণঅভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী দল ও নেতাকে অপমান করেছেন, অবজ্ঞা করেছেন। তার এই অশোভন আচরণে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে সম্পর্কিত দল এবং নেতারা ব্যথিত এবং দুঃখিত। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর উনিশশো নব্বই সালে এমনকি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে জীবনক্ষয়ী সংগ্রাম করেছেন তার মূলে ভোট ও নির্বাচন ছিল উল্লেখ করে বারো দলীয় জোটের নেতারা বলেন, তিনি কূটকৌশলে ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন। তার সঙ্গে রয়েছেন কয়েকজন উপদেষ্টা। তারা বলেন, আগামী ডিসেম্বরের আগে নির্বাচন করা সম্ভব। সেনাবাহিনীর পক্ষ থেকে নানাভাবে বিষয়টি সামনে এসেছে। আমরা চাই দেশের জনগণের দীর্ঘদিনের চাওয়া অন্তর্বর্তী সরকার পূরণ করবে। ডক্টর ইউনূসকে সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে অন্তর্বর্তী কাজ করার জন্য, স্থায়ী কোনো কাজ নয়। সংস্কার চলমান প্রক্রিয়া ন্যূনতম সংস্কার করে নির্বাচন করতে হবে। আগে প্রয়োজন নির্বাচনের শিডিউল ঘোষণা, পাশাপাশি চলবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার। ইতোমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করার মধ্য দিয়ে এই প্রক্রিয়া চলমান রয়েছে। অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দেশ মহাসংকটের হাত থেকে রক্ষা করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান বারো দলীয় জোট নেতারা। তারা বলেন, না হলে দেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলকে পাশে পাবেন না। তার পরিণতি যেন আফগানিস্তানের পালিয়ে যাওয়া প্রেসিডেন্ট মোহাম্মদ আশরাফ গনি আহমদজাইয়ের মতো না হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।